এই গল্পটা হচ্ছে একটি অনেক বড় মেট্রো সিটির, যেখানে প্রিয়া থাকত। খুব সুন্দর, খুব ইয়াং। কিছু বছর আগেই শহরে এসে সেটেল হয়েছিল আর পেশায়ও ব্যাংকার ছিল। প্রতিদিন আট ঘন্টার অফিসের কাজ আর বাকি সময় শুধু আরাম। কারণ ওর না বিয়ে হয়েছিল, না ওর মা বাবা বা দাদা বৌদি ছিল। তাই প্রিয়া নিজেকে ভালোভাবে সময় দিতে পারত। কয়েকদিন ধরে প্রিয়া একটা বই পড়ছিল, যেখানে একটা পয়েন্ট ওকে বারবার চিন্তায় ফেলছিল। আসলে বইটাতে একজন বিখ্যাত লেখিকা সাপের ব্যাপারে লিখেছিল। সুদর্শন, কাল আমি তোমার দেওয়া বইটা পড়লাম। সেটাই লেখা ছিল যে এই কোবরাস মানে নাগ হয় না, ওদের কিছু প্রজাতি পাওয়া যায় যে তারা ইচ্ছাধারী হয়। তারা অনেক সময় ধরে নাগিনের মধ্যে আটকে না থেকে কিছু বছর সোজা পথে চলে, তাহলে মাটিতে চলতে চলতে হঠাৎ করে দিব্য হয়ে যায়, আর তারপর তারা যবে ইচ্ছা মানুষের রূপে আসতে পারে মাদার ওপর বিজয় প্রাপ্ত করতে।
কি তুমি এসব কথা বিশ্বাস করো? পড়ে ভুলে যাও না এসব কথাগুলো।
না সুদর্শন, আমার জীবনেও এরকমই এক ইচ্ছাধারী নাগ আছে।
কি?
মানে নাগ কিনা সেটা জানি না, তবে ইচ্ছাধারী তো নিশ্চয়ই।
প্রিয়া, তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
অংশিত নামের একটা ছেলে আছে, আমি ওকে ভালোবাসি। এত সুন্দর যে আমি তোমায় বলে বোঝাতে পারবো না।
প্রিয়া, কি করেছে অংশিত?
আসলে ব্যাপার এরকম যে প্রিয়া যখন একটা পার্টিতে গিয়েছিল তখন অংশিতের সঙ্গে তার দেখা হয়। অংশিত ভীষণ হ্যান্ডসাম ছিল, যাকে দেখে প্রিয়া প্রপোজ করে দেয় আর তারপর ওরা কাছাকাছি চলে আসে।
অংশিত তোমার কাছে এলো, সেটা তো সমস্যা হতে পারে না।
অংশিত আমাকে কখনো কিস করে না।
তাহলে সেটা তার প্রবলেম।
অংশিত যাকে কিস করে সে মেয়েটা মারা যায় সুদর্শন। এখন এটা শুনে সুদর্শন শকড হয়ে যায়।
হোয়াট?
প্রিয়া একদিন সুদর্শনকে অংশিতের কাছে নিয়ে যায় আর সুদর্শন অংশিতকে দেখে, তোর মাথায় ঘুরে যায়। অংশিত নিচের থেকে সাপে পরিণত হচ্ছিল আর ওপর থেকে মানুষ ছিল।
Oh my god, এসব কি? কি করব স্যার, আমার কোনো ইচ্ছা কাজই করছে না। আগে যে জিনিসগুলো ঠোঁটে লাগাতাম সেটা শেষ হয়ে যেত, এখন তো আমার ভিতর থেকে মানুষ মরে যাচ্ছে, আমি জানোয়ার হয়ে যাচ্ছি। আর সেটাও কিরকম না সাপ। Don't worry my বয়, সব ঠিক হয়ে যাবে। আমি সেই ব্যাপারটা চিন্তা করছি না যে আমার কি হবে, আমি ভাবছি যে আমার পরে প্রিয়ার কি হবে।
সুদর্শন ইমিডিয়েটলি বইয়ের অথার রঞ্জনার অ্যাড্রেস বের করে আর সুদর্শন প্রিয়াকে নিয়ে রঞ্জনার কাছে যায়।
দেখুন, আমি এখনই আপনার বয়ফ্রেন্ড অংশিতের বিষয়ে জানলাম, আর আপনাকে জানাতে আমার এতটাই খারাপ লাগছে যে ও আপনাকে বারংবার মিথ্যে কথা বলছে। এটাই কি লুকাচ্ছে যে ও একটা ইচ্ছাধারী নাগ? এটা তো আমিও জানি। না, তার চেয়েও ভয়ানক মিথ্যে হচ্ছে সেটা হলো ও আপনাকে ভালোবাসে। এটা শুনে প্রিয়ার সাথে সাথে সুদর্শনও চমকে যায়।
আপনি এসব কি কথা বলছেন? ও তো প্রিয়াকে খুব ভালোবাসে, কষ্টে ও শুধু প্রিয়ার কথাই ভেবে যাচ্ছে।
জানোয়ার ফিমেলদের বেশি ভালোবাসে না, আমাদের নিয়ম ওদের লাগু হয় না। ওরা শুধু ফ্লেভার নেয় আর আবহাওয়া বদলাতেই ছেড়ে দেয়। এখানে উল্টো হচ্ছে, মানে ও আপনাকে নিজের জগতে নিয়ে যেতে চায়, কারণ ও ইচ্ছাধারী আর নিজের ইচ্ছে পূরণ করার জন্য আলাদা আলাদা ধরনের ঢং করছে। আর এই একই এক্সপিরিয়েন্স প্রিয়া অন্যভাবে করে। যখন প্রিয়া ঘুমোচ্ছিল তখন অংশিত হঠাৎ সাপে বদলে যায় আর প্রিয়াকে জড়িয়ে ধরে। ও প্রিয়ার ঠোঁটকে কামড়াতে চায়, কিন্তু কামড়াতে পারে না। প্রিয়া ঝট করে জেগে যায় আর ওর নাককে নিজের হাতের মুঠোয় নিয়ে নেয়। কামড়াও আমায়, মেরে ফেলো, কেন দাঁড়িয়ে আছো, মেরে ফেলো। নাগ আবার অর্ধেক মানুষ হয়ে যায়।
ক্ষমা করে দাও প্রিয়া, কে জানে আমার যে কি হয়ে গেল, আমি আর থাকতেই পারলাম না।
আমি জানি তোর আসল মতলবটা কি, তুই আমায় নিজের জগতে নিয়ে যেতে চাস, তাই না? অংশিত রেগে যায় আর ভীষণ ভয়ানক দেখতে লাগে আর জোরে চেঁচায়।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যেতে চাই নিজের সাথে, নিজের জগতে। আমি মোটামুটি একশো দুশো বছর নাগিন ছাড়া বেঁচেছি, আর এখন আমি এমন একটা নাগিনকে পেতে চাই যে শুধু আমার হোক, আর কারোর না। হ্যাঁ।
এরম বলে অংশিত জোরে জোরে হাসতে হাসতে হামলা করতে যায় কি তখনই সুদর্শন অথার রঞ্জনাকে নিয়ে সেখানে আসে। রঞ্জনা ঝট করে ফুঁক মারে আর অংশিত ইচ্ছাধারী নাগ থেকে নাগের একটা ছোট গুলি হয়ে যায়। রঞ্জনা সেটাকে তুলে একটা শিশিতে ভরে নেয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ রঞ্জনা, কিন্তু আপনি এই ইচ্ছাধারী নাগের গুলি বানিয়ে কি করবেন?
রঞ্জনা হেসে বলল, don't worry, এরকম হাজার হাজার সাপের সাথে আমি রোজ খেলি। আর তারপর রঞ্জনা দ্রুত বেগে চলে যায়, কিন্তু সেই ইচ্ছাধারী নাগের কি হয় সেটা জানা যায় না। কিন্তু সুদর্শন নিজের প্রিয়াকে বাঁচিয়ে নেয়।